দু হাজার তেইশ সালে বিচ্ছেদের পথে হাঁটেন ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত তারকা দম্পতি পরীমণি ও শরীফুল রাজ। সম্পর্ক ভাঙ্গনের পর নিজেদের মধ্যে কোনো যোগাযোগ নেই এই দুই প্রাক্তনের। এরই মধ্যে প্রাক্তনকে নিয়ে সংবাদ মাধ্যমে একাধিকবার সমালোচনামূলক কথাও বলেছেন পরী। নায়িকা বলেছেন, বাবা হিসেবে সন্তানের কোনো খোঁজ খবর এমনকি দায়িত্ব পর্যন্ত নেন না রাজ। তবে ব্যতিক্রম অভিনেতা প্রাক্তন স্ত্রীকে নিয়ে সম্মান দিয়েই কথা বললেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন রাজ। সেখানে সন্তান রাজ্য ও প্রাক্তন স্ত্রী পরীর প্রসঙ্গে প্রকাশ করেছেন নিজের অনুভূতি। সাক্ষাৎকারটিতে রাজ বলেন, অনেক মায়ের পরীর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ও যেভাবে আমার ছেলেকে আদর যত্ন করে, তাতে রাজ্য একদিন তার মাকে নিয়ে প্রাউড ফিল করবে। আমার কাছে মনে হয় ও ঠিকঠাক ভালো একটা জায়গায় আছে। আমি চাইবো ও যেভাবে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। এ সময় ছেলেকে সময় দেওয়া প্রসঙ্গে রাজ বলেন, যেহেতু কাজ নিয়ে আমি সবসময়ই ব্যস্ত থাকি, তাই সন্তানের সঙ্গে দেখা করা, সময় কাটানোর সুযোগ হয়ে ওঠে না। আর ও তো এখনো অনেক ছোট, তবে সে আমাকে অনুপ্রেরণা যোগায়। আমি অনেক সৌভাগ্যবান যে আমার একটি ছেলে আছে। রাজ্য আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। গুনিন সিনেমার সেটে নায়িকা পরীমনির সঙ্গে আলাপ হয় শরীফুল রাজের। সেই থেকেই প্রেম, অতঃপর বিয়ের পিঁড়িতেও বসেন রাজ-পরী। তারপর দুজনের সংসার আলো করে আসে তাদের একমাত্র সন্তান শামীম মুহাম্মদ রাজ্য। কিন্তু দাম্পত্য জটিলতায় পড়ে বিচ্ছেদ ঘটে এই তারকা দম্পতির। তবে ব্যক্তি জীবনকে দূরে রেখে নিজেদের ক্যারিয়ার নিয়ে দারুণ ব্যস্ত সময় পার করছেন রাজ-পরী দুজনেই। রাজকে শীঘ্রই দেখা যাবে তার অভিনীত কবি নামের নতুন একটি সিনেমায়। এছাড়াও সম্প্রতি তিনি চুক্তিবদ্ধ হয়েছেন আলতাবানু জোছনা দেখেনি শিরোনামের আরও একটি চলচ্চিত্রে। এতে তার সঙ্গে দেখা যাবে টালিউডের স্বস্তিকা মুখার্জিকে। অন্যদিকে পরীমনিও সম্প্রতি শুটিং শেষ করেছেন রঙ্গিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজের।